রঘুর থাবা জমের নয় জানলার বাবা। Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো যে RAGHU DAKAT আজকে ডে 6 মহাঅষ্টমী, মহাঅষ্টমীর পূর্ণ লগ্নের দুর্দান্ত বক্স অফিস কালেকশন নিয়ে। বন্ধুরা আবার বৃষ্টি হচ্ছে কেন রে ভাই? আমি শুধু ভগবানকে রিকোয়েস্ট করবো, প্লিজ দুর্গাপুজোয় বৃষ্টি দিও না, আমরা পুজোয় আনন্দ করতে চাই। তো আমি জাস্ট একটা জিনিস তোমাদেরকে একটু দেখাবো, সেটা হচ্ছে এইটার হচ্ছে রেসপন্সটা তোমাদেরকে একটু দেখাবো। সেটা হচ্ছে রঘু ডাকাতের কলকাতার রেসপন্স দেখো বন্ধুরা, এখন 1.63 করে 63K করে ঘন্টায় টিকিট সেল করছে। এটা 1.79K অবধি গেছিলো, আরও উঠবে পরবর্তীতে। এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, ভালো করে দেখবে, হ্যাঁ কলকাতা একটু ভালো করে দেখবে, প্লিজ দেখবে, প্লিজ দেখবে, প্লিজ দেখবে, দেখতে থাকবে, দেখতে থাকবে, হাউসফুল দেখতে থাকবে। ইয়েলো কার্ড চাইছিলে না তোমরা এতদিন, চলো। আর এগুলো সব বড় বড় অডি, হ্যাঁ প্লিজ একটু মাথায় রেখো, এগুলো সব বড় বড় অডি। হ্যাঁ দেখো এত এত ইয়েলো কার্ড ভর্তি ভর্তি রয়েছে, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। আচ্ছা আবারও শুরু থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, প্লিজ দেখবে, প্লিজ দেখবে, প্লিজ দেখবে, দেখতে থাকো, দেখতে থাকো। আমি হলগুলোর নাম চটপট বলে দিচ্ছি। INOX South City, Cinepolis Lake Mall, PVR Diamond Plaza, INOX Star Mall Madhyamgram, Cinepolis Acropolis, INOX Highland Park, SVF Narendrapur, Nabina, Nazrul Tirtha, Ashoka, Binodini, Atindra, SVF Baruipur, SSR Ajanta, Priya cinema hall, Rupmandir, Rangoli mall Belur, তার সঙ্গে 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 Prachi, Avani, SSR Maheshtala, SVF Howrah. এবং এখানে কিন্তু মানে সব যা যা শো চলছে ম্যাক্সিমাম শোই হাউসফুল। SSR Suncity mall Barasat, ঠিক আছে, এটা কলকাতার রেসপন্স। এবং শুধুমাত্র কলকাতাতেই till now time 50+ housefuls, শুধু কলকাতার বুকে, ঠিক আছে, শুধু কলকাতার বুকে 50টার ওপরে হাউসফুল, শুধু কলকাতা। আমি বারবার বলছি গোটা বাংলার রেসপন্স কিন্তু নয়, আর দেব কিন্তু গোটা বাংলার রেসপন্স দেয় আর কি, এটা বুঝতে হবে। আমার খুব ভালো লাগছে দেবী চৌধুরানী, দেখো দেবী চৌধুরানীও খুব ভালো হাউসফুল মারছে। কনগ্র্যাচুলেশন দেবী চৌধুরানী, আজকে বুম্বাদার জন্মদিন বলে কথা, আজকে পদ্মা সিনেমা হাউসফুল মারছে, ঠিক আছে, হেভি লাগছে, হেভি লাগছে। মানে দেবী চৌধুরানী কিন্তু দারুণ চলছে, দারুণ চলছে, আমার খুব ভালো লাগছে, দেবী চৌধুরানীর জন্য প্রাউড ফিল করছি। আর এই পার্টিকুলার জানলার ছবি দেখো আরও কমছে, এ দেখো 10,650, কীভাবে কমছে, আর ওদিকে রঘু ডাকাত কীভাবে বাড়ছে। এটাই তো না, ওই যে বলে যে অন্যায় যে করে তাকে তো ভাই ভগবান পাপ দেবেই, কিচ্ছু করার নেই। হ্যাঁ তুমি বলতে পারো যে এদেরও প্রচুর হাউসফুল আছে, এক তো এরা কর্পোরেট বুকিং করে, ঠিক আছে, এবং এটা তো অডিগুলো ছোটো ছোটো, এটা পরিষ্কার দেখে বোঝা যাচ্ছে এরা চরম কর্পোরেট বুকিং করে, মানে এদের কর্পোরেট বুকিংটা ভাবতে পারবে না, এবং এখনও করে যাচ্ছে এরা। যাই হোক, এইভাবে টিকে খেলা যায় না শোনা, এভাবে টিকে খেলা যায় না। যাই হোক, আমরা এবার রঘু ডাকাতের আউটসাইড কলকাতার রিপোর্টটা তোমাদেরকে দিচ্ছি অ্যাডভান্স বুকিংয়ের টিল now time আজকের অষ্টমীর দিন। হুগলি দিয়ে শুরু করি। হুগলিতে অলরেডি এসভিএফ চিনসুরা যেটা রয়েছে সেখানে 2:30, 3:50, 5:15 সব ইয়েলো কার্ড এবং 8টা শোটাতে ব্যাপক রেসপন্স, ঠিক আছে। এবং আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, চাপ নেই, হুগলিটা তোমাদেরকে দেখাই, হুগলিটা দেখে তোমাদের ভালো লাগবে, কারণ হুগলিতে যা রেসপন্স আছে ভাই, নেক্সট লেভেলের রেসপন্স আছে। তোমরা জাস্ট চিত্রটা দেখো, চিত্রটা তোমরা পাশে দেখো, আমি তো মুখে বানিয়ে বানিয়ে বলছি না, তোমরা নিজেরা দেখে নাও। This is the চিত্র। এবং বারবার বলছি, এইটা অনেকেই মনে করতে পারেন যে এ আর এমন কি ব্যাপার ভাই, অডিটোরিয়ামের সাইজটা দেখে নাও, হ্যাঁ প্লিজ অডিটোরিয়ামের সাইজটা দেখে নাও, it is the biggest Audi. তো এই ব্যাপারটা হচ্ছে। এবং উদয়ন শেওড়াফুলির ক্ষেত্রেও আমি তোমাদেরকে বলবো অডিটোরিয়ামের সাইজটা দেখে নাও, ঠিক আছে। এবং জেনুইন বুকিং তুমি বুঝতে পারবে, কোথাও কোথাও টিকিট নেই, কোথাও কোথাও টিকিট আছে, একটা খাপছাড়া খাপছাড়া ব্যাপার থাকে, স্বাভাবিক জেনুইন বুকিং। আচ্ছা, উদয়ন শেওড়াফুলি 3:45, 6:30, এই দুটো শো ইয়েলো কার্ড আছে। সিনেমার চন্দননগর 3:20, 6:10 ইয়েলো কার্ড, রাত্রি 9:10-এর শোটা দারুণ রেসপন্স। সুষমা সিনেমা হল, জীবনে যেখানে খুব একটা আমরা দেখি না যে ইয়েলো কার্ড হতে, সেখানেও কিন্তু 1:50 ইয়েলো কার্ড ছিল। রূপালিতে 3:30-এ দারুণ রেসপন্স আছে, তোমাদেরকে খুলে দেখিয়েই দিই ভাই, আমার কি, দেখে নাও ভালো করে, এই হচ্ছে দারুণ রেসপন্স। আচ্ছা, এছাড়াও এসভিএফ ধনেখালি, সেখানেও কিন্তু ভাই ধনেখালিতে পর্যন্ত ছবি চলছে এবং সেখানে দু দুটো শো ইয়েলো কার্ড মারছে, তোমরা দেখো জাস্ট 1:45-ও ইয়েলো কার্ড মারছে এবং দেখো 4:40-এর শোটাও ইয়েলো কার্ড মারছে। আমার এখানে লেখা ছিল 4:40, 1:45-ও মেরে দিয়েছিল ইয়েলো কার্ড। আচ্ছা, উদয়ন তারকেশ্বর, এটা নতুন খুলেছে এই ব্রাঞ্চটা, এই ব্রাঞ্চটা খুলেই হাউসফুল মারছে, দেখো 3:45 এবং 6:30 ইয়েলো কার্ড মারছে। তো এই হচ্ছে অবস্থা। এবং ফোর ন্যাক্স আশমিস চিনসুরা, যেটা কিন্তু মানে নতুন একদম খুলেছে, সেভাবে প্রমোশন হয়নি, তাও সেই হলটা পর্যন্ত ইয়েলো কার্ড মারছে। আমি না অবাক হয়ে গেছি জাস্ট দেখে, হ্যাঁ না অবাক হয়ে গেছি দেখে, কী হচ্ছে বলো তো রঘু ডাকাতে, হ্যাঁ না অবাক হয়ে যাচ্ছি। রঘু ডাকাতি একমাত্র পারলো এই হলটাকে এই লেভেলে হাউসফুল দিতে। এই হলটা খুব ভালো করেছে, মানে 139 টাকার টিকিট, যা সিটিং কোয়ালিটি দেখলাম আমার হেভি লেগেছে। যাই হোক, দুর্গাপুর হাউসফুল মারছে 2:40, কল্যাণী হাউসফুল মারছে 2:30, সঙ্গম মাল্টিপ্লেক্স কল্যাণী। বর্ধমান হাউসফুল মারছে এসভিএফ বর্ধমান 2:30। আচ্ছা, কালনা হাউসফুল মারছে 3:30, এসভিএফ কালনা। নৈহাটি কিন্তু আর কে মাল্টিপ্লেক্স নৈহাটি 5টার শো ইয়েলো কার্ড মারছে। কৃষ্ণনগরে এসভিএফ কৃষ্ণনগর 3:40-এর শো ইয়েলো কার্ড মারছে। বহরমপুর তো ছেড়েই দাও, মোহন মলের সব শো ইয়েলো কার্ড, মানে 1:10, 4:10, 7:10 ইয়েলো কার্ড। সিলভার স্ক্রিনেও তাই 1:05, 3:55, 6:45 ইয়েলো কার্ড। হাবড়াতে দু দুটো শো ইয়েলো কার্ড মারছে এসভিএফ হাবড়া 2:35 এবং 5:30। আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। কলকাতা লিখতে গেছিলাম, আমি বললাম দূর ভাই, এত লেখা যায়, তো হাউসফুল লেখা যায়। আচ্ছা, আমি তোমাদেরকে ছবিগুলো চিত্রগুলো দেখিয়ে দিই, নাহলে অনেকে আবার বলবে যে ফেক কথা বলছে, ঠিক আছে। আমি তোমাদেরকে একটুখানি ভালো করে দেখিয়ে দিই, প্রতিটা জায়গা সম্পর্কেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে যে জায়গা সম্পর্কে বলেছি। এই যে হাবড়া দেখে নিয়েছো, আচ্ছা এই যে এটা হচ্ছে বহরমপুর দেখে নিয়েছো, আচ্ছা এটা হচ্ছে তোমার কৃষ্ণনগর দেখে নাও, আচ্ছা এটা হচ্ছে আর কে মাল্টিপ্লেক্স নৈহাটি দেখে নাও। আচ্ছা, এটা কালনা দেখে নাও, কালনাটা বললাম, হ্যাঁ কালনাও 3:30 ইয়েলো কার্ড মেরেছে, কালনাটা কালনা। আচ্ছা, এটা হচ্ছে দুর্গাপুর দেখে নাও। আর কি আছে, সুষমাটা তোমাদেরকে দেখালাম, এটা দেখে নাও, ঠিক আছে। হুগলি তো দেখিয়ে দিয়েছি। এই হচ্ছে পরিস্থিতি। আর আজকেই যে 1.79K করে টিকিট সেল করছিল ঘন্টায়, সেটাও দেখে নাও। তো প্রমাণ ছাড়া কথা বলে না দেবদা, এই মানুষটা জিতে গেছে ভাই, এই পুজো উইনার এই যে দেবদা, ঠিক আছে। যতই করো বদমাইশি, দেবদার সাথে কিছু করা যাবে না ভাই, এই লোকটা জিতে গেছে। এই অষ্টমীর দিনে যেন আর বৃষ্টি না হয় এটুকুই চাই ভগবানের কাছে, এবং পুজোটা আনন্দ করে কাটাতে দাও সবাইকে। সেলিব্রেট করো, সেলিব্রেট করো বন্ধু, রঘু ডাকাতের ঝড় উঠে গেছে যে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।